আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আমাদের আজকে ভিডিওতে স্বাগতম। সো আজকে আমাদের সাথে বন্দি পাঠশালার আহ, তিনজন ভাইয়া রয়েছেন। সো ভাইয়াদের কাছ থেকে আজকে আমরা তাদের যে জার্নিটা শুরু হয়েছিল, সেই জার্নিটা কীভাবে শুরু হয়েছিল সেটা সম্পর্কে আমরা জানবো। লাইক আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের কিন্তু বা অর্গানাইজেশনের তাদের জার্নিটা কীভাবে শুরু হয়েছিল এরকম অনেক ভিডিও দেখে থাকি, বাট বন্দি পাঠশালার আমরা ওইভাবে ভিডিও পাই না। বাট ভাইয়াদের কিন্তু ফেসবুক গ্রুপে তারা সব কিছু শেয়ার করেন। সো আপনারা তাদের ফেসবুক গ্রুপেও দেখতে পারেন। সো আমরা আজকে ভিডিওটা শুরু করছি। সো কাবু ভাই, আপনি একটু বলতেন যে লাইক কীভাবে আপনাদের জার্নিটা শুরু হয়েছিল।
আচ্ছা, তো যে কোনো প্রতিষ্ঠানে বলা যায় যে একটা জার্নির একটা গল্প থাকে। তো আমাদের সবার যে জার্নির গল্পটা সেটা যদি আমি বলি যে নর্মালি দুই হাজার বিশ সালের মার্চ মাসের আঠেরো তারিখে কিন্তু বাংলাদেশের সকল স্কুল কলেজ বা সব ধরনের বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ হয়ে যায়। তো এই জন্য বলা যায় যে আমরা সবাই বাসায় গিয়েছিলাম, আমরা ভার্সিটিতে যারা পড়াশোনা করি বা স্কুল কলেজে যারা পড়াশোনা করতো সবাই নিজ নিজ বাসায় চলে গিয়েছিল। তো আমরা রীতিমতো চলে গিয়েছিলাম। তো এভাবে বাসায় থাকতে থাকতে আমরা একটা বোরিং ফিল করতেছিলাম। যদি আমি চিন্তা করি যে মার্চ মাস থেকে আমাদের মধ্যে একটা বোরিং কাজ করতেছিল, সারাদিন ঘরের ভিতরে আমরা ছিলাম। তো এরপরে আমাদের এপ্রিল মাস চলে আসলো, এক মাস পরে আমরা আরও বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো তখন আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে একটু চিন্তা করলাম, মানে মেসেঞ্জারে তো মেসেজ দেওয়া হয়, তো আমরা চিন্তা করলাম যে আচ্ছা আমরা তো এর আগে সবসময়ের জন্য বিভিন্ন জায়গায় পড়াতাম, অনেক ব্যস্ত থাকতাম, তো এখন তো আমরা পড়াতে পারতেছি না, বাট আমাদের একটা নেশা আছে পড়ানোর। তো ওখান থেকে আর কি আমাদের মধ্যে একটা আলোচনা হয়ে গেল যে না আমরা একটা কাজ করতে পারি, ঠিক আছে, যে আমরা নিজেরাই ফেসবুকে একটা গ্রুপ খুলে ফেলবো, যে গ্রুপের মাধ্যমে হচ্ছে আমরা বাংলাদেশের সকল স্টুডেন্টকে আমরা শিক্ষাদান দিব। তো সেখান থেকে আর কি উদ্ভব হয়ে গেল। দেন আমরা যারা আছি, তোমরা মূলত আমাদের যে পাঁচজনকে চিনো, আমি আছি, তোমার আব্দুর রহমান ভাই আছে, তোমার ইয়াসিন ভাই আছে, তোমার শুভ ভাইয়া, তোমার জিলানি ভাইয়া। তো আমাদের এই পাঁচজনের মাধ্যমে বা আমরা পাঁচজন একত্র হয়ে মেসেঞ্জারে একত্র হয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে না আমরা এখনই একটা প্রাইভেট গ্রুপ, একটা পাবলিক গ্রুপ খুলবো, যে গ্রুপটাতে বাংলাদেশের সকল স্টুডেন্ট যুক্ত হবে। তো সাথে সাথে আমরা গ্রুপ খুলে ফেললাম, কিন্তু গ্রুপের নামটা আসলে কি দেওয়া যায়, তো আমরা অনেকভাবে আলোচনা করতে করতে চিন্তা করলাম যে কি দেওয়া যায়। তো একবার আসলে পাঠশালা, পাঠশালা দিব, কিন্তু তার সামনে একটা কিছু নাম লাগবে। তখন আমরা চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যদি সবাই বন্দি অবস্থাতে আসি, ঘরের ভিতরে বন্দি আসি, তো এখান থেকে আমরা চিন্তা করলাম যে এটার নাম দেওয়া যায় হচ্ছে বন্দি পাঠশালা। তো এইভাবে আমাদের বন্দি পাঠশালার নামটা তৈরি হলো, একই রকমভাবে আমাদের গ্রুপ তৈরি হলো, তারপরে পেজ, তারপরে ইউটিউব চ্যানেল, এবং আমাদের যে শুরুর গল্পটা, মানে একটা গ্রুপ, একটা পেজ আর একটা ইউটিউব চ্যানেল খুললে তো আসলে হয় না, তো সেটাকে রান করার জন্য আর কি কি প্রয়োজন পড়ে, অ্যাকচুয়ালি অনেক কিছুই প্রয়োজন পড়ে, তো আর কি কি প্রয়োজন পড়ে বা আমরা কী কী ধরনের বাধার সম্মুখীন হয়েছিলাম, তো সেই জার্নিটুকু বলবো হচ্ছে আমাদের আব্দুর রহমান। কারণ আমরা যেহেতু একই সাথে শুরু করেছিলাম, সো অ্যাকচুয়ালি সেই এই ওই দিন থেকে মানে খোলা হয়ে গেল গ্রুপটা, সব কিছু কমপ্লিট, বাট আমরা আসলে রান করেছিলাম কীভাবে সে সম্পর্কে এখন আব্দুর রহমান জানাবে।
ধন্যবাদ কাব্যকে। আসলে সেই গল্পটা মনে করতে গেলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। একদম শুরুর গল্প যদি বলি তাহলে আমরা পেন অন পেপারে আমাদের ক্লাসগুলো নেওয়া শুরু করি। আমাদের ক্যামেরা থাকতো এভাবে, অনেক সময় আমাদের করোনাকালীন সময় আমাদের স্ট্যান্ডও ছিল না, আমরা জাস্ট একটা স্কেল দিয়ে আমাদের ফোনটাকে সেট করে নিচে আমরা একটা পেপারের উপরে, এ ফোর পেপারের উপরে আমরা মার্কার দিয়ে অথবা কলম দিয়ে ডিরেক্ট আমরা ক্লাস নেওয়া শুরু করলাম। সীমাবদ্ধতা ছিল কিন্তু ইচ্ছার কোনো ঘাটতি ছিল না, আমাদের ডেডিকেশনের ঘাটতি ছিল না। উপরে ফ্যান চালালে শব্দ হতো, এই জন্য আমরা ফ্যান বন্ধ করে পুরো শরীর ঘেমে আমরা ক্লাস কন্টিনিউ করতাম। আমি, ইয়াসিন, কাব্য, আমরা অনেক বেশি ঘেমে গোসল করে ফেলতাম, কিন্তু কোনো একটা শিক্ষার্থীকে আমরা বুঝতে দিতাম না যে আসলে এত বেশি পরিশ্রম করতেছি বা এত ঘাম ঝরতেছে আমাদের। দিন শেষে টার্গেট একটাই ছিল যে করোনাকালীন সময়ে কোনো শিক্ষার্থী ঘরের বাইরে যে পড়াশোনা করতে পারতেছে না। আমরা জেনেছি যে অনেক শিক্ষার্থীকে পড়াশোনা বন্ধ করে কাজে দিয়ে দেওয়া হয়েছে, অনেকের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, সেটা অর্থের অভাবে হোক অথবা সুযোগের অভাবে হোক। সো আমরা মাথায় রেখেছিলাম যে একজন সিঙ্গেল শিক্ষার্থী, যেটা অ্যাকচুয়ালি আমাদের মোটো ছিল, সিঙ্গেল শিক্ষার্থীরা যেন কখনো পড়াশোনা বন্ধ না হয়। তো এটা যখন কন্টিনিউ করতে থাকি, আমাদের মনে হয় যে আমরা ধীরে ধীরে আমাদের লাইভ ক্লাসের উপস্থিতি বাড়তে থাকে, পেজের গ্রুপের মেম্বার সংখ্যা বাড়তে থাকে, কিন্তু দেখা যায় যে আমাদের ওই সীমাবদ্ধতাগুলো থেকেই যায়। তবে একটা শিক্ষার্থীকে আমরা কিন্তু আসলে ব্যাপারটা বুঝতে দেইনি। তো ধীরে ধীরে আমরা আমাদের নিজ পকেটের খরচে, আমাদের টিউশনি করা টাকা থেকে আমরা আমাদের প্রত্যেকটা জিনিস ডেভেলপ করতে শুরু করি। আমরা একটা সময় হোয়াইট বোর্ডে চলে আসি এবং সেখানেও কিন্তু আমাদের আসলে সীমাবদ্ধতা ছিল। কীরকম সীমাবদ্ধতা ছিল? আমাদের যেমন আমাদের মাইক্রোফোন থেকে শুরু করে আমাদের স্মার্ট, এখন যেটা আমরা ডিজিটাল বোর্ডে ক্লাস নেওয়ার যে ব্যাপারগুলো দেখি, এই জিনিসপত্রগুলো কিন্তু ছিল না। তবে শুরুর সেই দিন থেকে আমরা যদি লম্বা সময় পর্যন্ত চিন্তা করি তাহলে আমাদের একটা জিনিস কনস্ট্যান্ট ছিল, সেটা হচ্ছে ক্লাসের কন্টেন্ট কোয়ালিটি। সেই সময় বইয়ের যেমন একটা সিঙ্গেল টপিকও বাদ দিয়ে আমরা পড়াতাম না, ঠিক আজকে পর্যন্ত কিন্তু সেটাই করতেছি। এই জন্যই দু বছর পরে এসেও যদি কোনো শিক্ষার্থীকে আমরা জিজ্ঞাসা করি যে তোমার আসলে কতটুকু উন্নতি হয়েছে, একজন শিক্ষার্থীর উত্তরটা এরকম থাকে যে জি ভাইয়া আপনারা এমনভাবে পড়ান, আপনারা এতটা বিস্তারিতভাবে পড়ান যেটা আমরা আর কোথাও পাই না। এমন না যে ওই শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়ে না বা টাকা দিয়ে অন্য কোথাও ব্যাচে বা কোর্স করে না, এরকম না, সে বিভিন্ন জায়গায় পড়ে, কিন্তু তার কথা একটাই বা অধিকাংশ শিক্ষার্থীর কথা একটাই যে ভাই আপনারা যেভাবে পড়ান এভাবে কেউ পড়ায় না। সো কাব্যর সাথে একটা ব্যাপারে একমত যে সায়েন্সটাকে আমরা আসলে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি বন্দি পাঠশালার মাধ্যমে, বা ডেডিকেশনটাকে আমরা এমন একটা লেভেলে নিয়ে গিয়েছি যেখান থেকে একজন শিক্ষার্থী বুঝতে পারে যে আসলে সায়েন্স জিনিসটা কি, পড়াশোনা জিনিসটা কি, এবং একই সাথে আমরা যে শিক্ষাটা দিতে পেরেছি যে পড়াশোনা আসলে করোনার জন্য হোক, টাকার জন্য হোক, প্রত্যন্ত অঞ্চলের ইস্যু ধরে হোক, কখনোই যেন থেমে না থাকে। সো আমরা আবারও একই সাথে ইয়াসিনের কাছে চলে যেতে চাই একটা জিনিস জানার জন্য যে হ্যাঁ, শুরু থেকে আমাদের যে মোটোটা ছিল যে দরিদ্র এবং অসহায় শিক্ষার্থীদের থেকে শুরু করে পুরো বাংলাদেশব্যাপী আমরা যে শিক্ষার বিস্তারটা ছড়িয়ে দিতে চেয়েছিলাম, গ্রাফটা যে আমাদের ঊর্ধ্বমুখী, এই গ্রাফটা ঊর্ধ্বমুখীর কথা দিয়েছিলাম, আসলে কি আমরা সেটা করতে পেরেছি?
আচ্ছা, চমৎকার একটা প্রশ্ন আমাদের এয়ার ভাই করলেন। তো প্রশ্নের উত্তর আসলে তোমরা নিজেরাই যারা রেগুলার আমাদের ক্লাস করছো। একটা সময় আমরা যখন লাইভ ক্লাস নিতাম পেন অন পেপারে, তখন সেখানে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এবং একদিন এয়ার ভাইয়ের লাইভ ক্লাসে সর্বোচ্চ একশো জন উঠেছিল। সো এখন সেই লাইভ ক্লাসে এক হাজার, দু হাজার থেকে শুরু করে ষোলো হাজার student at a time class করে। সো এটা দ্বারাই বোঝা যায় যে আমাদের এই ক্লাসগুলো কোথায় পৌঁছেছে। ষোলো হাজার স্টুডেন্ট মানে ষোলো হাজার পরিবারে অ্যাট এ টাইম ক্লাসটি চলছে, ষোলো হাজার স্মার্টফোনে অ্যাট এ টাইম ক্লাসটি চলছে, যে ক্লাসটি লাইভ শেষে দেখা যায় কয়েক লক্ষ ভিউ ছাড়িয়ে যায়। That means আমরা আসলেই প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছি। তাছাড়াও আমরা কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার দিনে ওখানে ছিলাম, সেখানে বাংলাদেশের অনেক রুরাল এরিয়া থেকে অনেক শিক্ষার্থী এক্সাম দিতে এসেছে, যাদের বাবা চাষা ভুষা, যাদের বাবা কেউ কেউ রিক্সা চালায়, খুবই দরিদ্র পরিবার থেকে অনেকে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে এসেছে। প্রত্যেকে এসে ম্যাক্সিমাম স্টুডেন্ট এসে আমাদেরকে জড়িয়ে ধরতো, পাঁচ হয়ে সালাম করতো, এটা ভেবে যে ভাই আপনাদের কাছ থেকে আমরা সেটা পেয়েছি যেটা কোনোদিন পাবো বলে ভাবিনি। অনলাইনের মাধ্যমে আপনাদের কন্টেন্ট আমি দেখেছি এবং উপকৃত হয়েছি, আজকের এক্সাম ভালো হয়েছে। সেখান থেকেই বোঝা যায় যে আসলে আমরা কোথায় পৌঁছেছি এবং কতটা রুরাল এরিয়াতে আমরা পৌঁছতে পেরেছি। আমি এটা বলবো না যে শহরের সকল স্টুডেন্ট আমাদের ক্লাস দেখে, ঢাকার সকল স্টুডেন্ট আমাদের ক্লাস দেখে, বাট আমাদের অ্যাচিভমেন্ট ওইটাই যে ঢাকার বাইরে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে এবং ঢাকার বাইরে সেই স্টুডেন্ট আছে যে স্টুডেন্ট কখনো কল্পনাও করেনি যে ঢাকার একজন শিক্ষকের কাছে সে পড়তে পারবে। এটাই আমাদের আসলে সার্থকতা।
আরেকটা একটু ছোট প্রশ্ন করতাম, লাইক আপনারা যখন ভিডিও বানানোটা শুরু করেছিলেন তখন কি আপনারা রেকর্ডেড ক্লাস দিয়ে শুরু করেছিলেন নাকি লাইভ ক্লাস দিয়ে?
আচ্ছা, আমাদের বন্দি পাঠশালার পেজে বা গ্রুপে আমরা কিন্তু লাইভ ক্লাস দিয়ে শুরু করতাম। তো আমাদের টার্গেট ছিল যে আমরা প্রতিদিন অন্তত দুইটা করে লাইভ ক্লাস নেবো, যেহেতু আমরা ফ্রি থাকি তো প্রতিদিন আমরা দুইটা করে লাইভ ক্লাস নেবো। তো আমরা সেটা কন্টিনিউ করে যেতাম যে প্রতিদিন দুইটা করে লাইভ ক্লাস নেব, এবং সেটা আমরা আজও কন্টিনিউ করতেছি। আজ দুইটা থেকে একটা হয়েছে, কারণ যেটা আমরা ক্লাসগুলো অনেক লেন্দি নিয়ে থাকি। তো আমাদের ফ্রিতে আমরা যে লাইভ ক্লাসগুলো দিয়ে থাকি তো সেটার কন্টেন্ট তো অবশ্যই অনেক বেশি। তো আমি যেটা মনে করি যে বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মের তুলনায় আমরা যে আমাদের কথা বলি, তো এখন পর্যন্ত বন্দি পাঠশালায় হচ্ছে রেগুলার লাইভ ক্লাসটা কন্টিনিউ রেখেছে, কারণ আমরা শুরুতে কথা দিয়েছিলাম স্টুডেন্টদেরকে যে আমরা লাইভ ক্লাসটা কখনোই বন্ধ করবো না। তো এরপরে আসলে হচ্ছে রেকর্ডেড কাছে। তো আমরা যখন আমাদের পেড কোনো প্রোগ্রাম ছাড়লাম, তো তখন আমরা চিন্তা করলাম যে স্টুডেন্টের স্টুডেন্টকে আমরা কীভাবে কম সময় বেশি ডেলিভারি কীভাবে দেওয়া যায়। তো আমরা তখন একমত হলাম যে না, রেকর্ডেড ক্লাসের মাধ্যমে। তো আমরা আমাদের পেইড ব্যাচগুলোতে আমরা রেকর্ডেড ক্লাসগুলো দিতাম, এবং রেকর্ডেড ক্লাসের কথা যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে যে এক একটা রেকর্ডেড ক্লাস করতে মিনিমাম হচ্ছে আমাদের মানে দুই ঘন্টা শ্যুট যদি আমি বের করে নিয়ে আসতে পারতাম একদম এডিট সহ, সেটা আমার মোটামুটি বারো থেকে চোদ্দো ঘন্টা বা পনেরো ঘন্টা সময় লাগতো। অর্থাৎ আমার শ্যুট করতে বারো ঘন্টার মতো সময় চলে যেত দুই ঘন্টা রেকর্ড করার জন্য, কারণ আমরা সেটাকে কাট মানে সেখানে বারবার থামতে থামতে লাগতো, দেন হচ্ছে ডাস্টার দিয়ে মুছতে হতো, আবার আমরা লিখতাম। কারণ এই যে লেখা ডাস্টার দিয়ে মোছা এগুলো কিন্তু আমরা এখন আমাদের প্রিমিয়াম ভিডিওগুলোর মধ্যে আমরা রাখতাম না, এগুলোকে আমরা কাট করে দিতাম, সেগুলো থেকে সময় যেত, তারপর সেটাকে এডিট করা, তারপর সেটাকে সার্ভারে আপলোড করা, এ টু জেড আমরাই করতাম শুরুর দিকে। এখন আমাদের টিম অনেক বড় হয়ে গেছে, এখন আমাদের ম্যাক্সিমাম কাজ আমাদের টিমেরাই করে। তো আমাদের জার্নিটা শুরু হয়েছিল লাইভ ক্লাসের মাধ্যমে বলবো, বাট আমাদের কন্টেন্টগুলোকে আমরা সব রেকর্ডেড করেছিলাম। তো সেটা আমরা মোটামুটি একুশ ব্যাচ, বাইশ ব্যাচ এবং তেইশ ব্যাচেও কিছু করেছে। এবং আমাদের ইচ্ছা আছে যে সামনে আমাদের এই রেকর্ডেড ভিডিওগুলো হচ্ছে আমরা পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য হচ্ছে আমরা উন্মুক্ত করে দিই।
লাস্ট একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাচ্ছি যে লাইক নতুন যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে বা নতুন করে যারা শুরু করতে চাচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, যেমন আমি নিজেও একটা like organisation seven minute classroom, সেখানে ভিডিও বানাচ্ছি, সো লাইক তাদের শুরুর দিকে কোন দিকে ফোকাস দেওয়া উচিত বা তারা কীভাবে কি করতে পারে যদি একটু সাজেশন।
সো ব্যাপারটা এরকম আসলে আমি যদি আমার পক্ষ থেকে বলতে চাই, যেহেতু প্রায় টিচিং এর সাথে যুক্ত আছি প্রায় সাত বছরের বেশি সময়, এবং যেহেতু বন্দি পাঠশালা অনলাইন প্ল্যাটফর্ম যেটা আমি কাব্য ইয়াসিন আমরা নিজেরা মানে গঠন সংগঠন করেছি, তো সেখান থেকে বলতে চাই শুরুর দিকে আসলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে ডেডিকেশন, মানে ত্যাগের ইচ্ছা। লাইভ যদি প্রোগ্রামের কথা বলি বা লাইভ ক্লাসের কথা বলি অথবা ভিডিও শুটের কথা বলি, তাহলে অনেক ডিস্ট্রাকশন আসবে। লাইভ ক্লাসে পাঁচজন সাতজন থাকতে পারে, শিক্ষার্থী প্রথমে হয়তো সাপোর্ট করবে না বা পছন্দ করবে না, দেখবে না, এই ব্যাপারগুলো থাকবে। যদি আমাদের ডেডিকেশন থাকে বা কারো ডেডিকেশন থাকে তাহলে শেষ পর্যন্ত এটা অবশ্যই সফলতার দিকে নিয়ে যাবে। যদি আরো সহজ করে এক্সাম্পলটা দিতে চাই, বাংলাদেশে অলমোস্ট যদি এইচএসসি বা এসএসসি লেভেলের শিক্ষার্থীদের কথা বলি, প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী। তো তেরো লক্ষ শিক্ষার্থীকে যদি আমি চিন্তা করি, তাহলে কোনো একটা সিঙ্গেল প্ল্যাটফর্মের পক্ষে বা কোনো সিঙ্গেল একটা অর্গানাইজেশনের পক্ষে কিন্তু সাপোর্ট দেওয়া বা তাদের এডুকেশনাল সাপোর্ট দেওয়া কিন্তু সম্ভব না। তাহলে এই ধরনের অর্গানাইজেশন যদি এগিয়ে আসে, তাহলে শুধুমাত্র ওই তেরো লক্ষ শিক্ষার্থী না, ঢাকা, ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে অনেক শিক্ষার্থী কিন্তু তাদেরকে আসলে ওই কোয়ালিটি এডুকেশনটা কিন্তু দিতে পারবে। সো প্রথমত দরকার ডেডিকেশন, এরপরে যেটা আসে সেটা হচ্ছে কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি। আমরা যদি কন্টেন্ট কোয়ালিটিটা মানে মেনটেন না করি, তাহলে দেখা যায় যে আসলে একটা শিক্ষার্থী আসলে দেখতেছে, সে লাইভ ক্লাস দেখতেছে বা অন্য যে কোনো কিছু ফলো করতেছে, কিন্তু সে অ্যাকচুয়াল যে কোয়ালিটি কন্টেন্ট সেটা কিন্তু আসলে পাচ্ছে না। তো এই দুটো ব্যাপারে আমি বলবো যে প্রথমত মাথায় রাখতে হবে যে আমি লম্বা সময় ধরে কাজ করবো, আউটপুট আসতেছে কি আসতেছে না সেটা অনেক পরে যে চিন্তা করবো। এবং সেকেন্ডলি হচ্ছে আমি যে কোয়ালিটিটা, আমি যে কন্টেন্টটা প্রোভাইড করতেছি সেই কন্টেন্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন বা মান সম্পন্ন হচ্ছে, তাহলেই যে কোনো একটা অর্গানাইজেশন লম্বা সময় ধরে এখানে কাজ করতে পারবে। আর বন্দি পাঠশালার পক্ষ থেকে আমরা অবশ্যই আহ্বান জানাচ্ছি বা আমরা সবসময় প্রিপেয়ার আছি, যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো অর্গানাইজেশন, তাদের যে কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্ট, যে কোনো ধরনের কনসালটেন্সির জন্য আমরা সবসময় প্রস্তুত আছি, যে কোনো ধরনের সাপোর্টের জন্য প্রয়োজন আছে। আমরা স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করি, তাদের কল্যাণে যে কোনো ধরনের কাজ করতে আমাদের কোনো অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে একটা ভিডিও করার জন্য। সো আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।